রাস্তার মাঝখানে পিলার ছিল বা তারের খাম্বা ছিল, আমি জানি না কি ছিল, সেটা কাটা হয়েছিল। তো ওইটাকে এমনভাবে এখন বাকি অংশ রেখে যাওয়া হয়েছে যে সেখানে গাড়ি এসে দুর্ঘটনা ঘটতে পারে, বা সেখানে কেমন তারের বা লোহার এক ধরনের তারের মতো রয়েছে যেটা দিয়ে গাড়ির চাকা বা মানুষ অন্ধকারে ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়াও বিভিন্ন কাজ করা হয়েছে সড়কের জন্য বা সড়কের ড্রেনের জন্য, যেগুলো অল্প সময়ের মধ্যেই ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। সড়ক ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। সড়কের ড্রেনের যে ঢাকনা বা স্ল্যাব বলা হয়, লোহার ঢাকনা, লোহার স্ল্যাব ড্রেনের মুখে যেটা থাকে, তো সেগুলো একেবারেই বেশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। এছাড়াও রাস্তাগুলোতে খুব বেশি যে গাড়ি যাতায়াত করে তা নয়, মানে যেমনভাবে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে মনে হবে যে খুব বড় ধরনের বা খুব ভারী যানবাহন চলাচল করে, কিন্তু আসলে বিষয়টা একেবারেই তেমন না। এই রাস্তাগুলো খুব কম ব্যবহার করা হয়ে থাকে বা খুব কম গাড়ি চলাচল করে। এই এলাকার ভিতরের রাস্তাগুলো যেমন হয়ে থাকে, মানুষ বেশিরভাগ হেঁটেই চলাচল করে। এছাড়া হালকা যেই যানবাহনগুলো রয়েছে, অটোরিকশা, মোটরসাইকেল, সাইকেল, সেগুলা বেশিরভাগ সময় চলাচল করে। কিন্তু কোনো কোনো জায়গায় এমন একটা অবস্থা যে মানুষ খুব বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার রয়েছে আশঙ্কা। যেমন নতুন করে কেউ এই ধরনের রাস্তায় আসলে, অপরিচিত রাস্তায় গেলে যেমন কেউ কেউ বলে থাকে যে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, রাস্তা যদি ভালো না থাকে, রাস্তার যে গাড়ি চালানোর জন্য যে পরিবেশ সেটা যদি গাড়ি চালানোর জন্য উপযুক্ত না থাকে তাহলে, বা অনেক সময় অনেক গাড়ির নতুন চালক স্বাভাবিকভাবেই গাড়ি চালায়, কিন্তু তখন দুর্ঘটনার শিকার হয়, অথবা অনেক দক্ষ গাড়ির চালক হলে তারা এরকম রাস্তায় এসে দুর্ঘটনা না যেন ঘটে সেরকমভাবে তারা এড়িয়ে চলতে পারে, যেটা একেবারে নতুন চালকের জন্য খুব ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। যেমন এগুলোতে এক ধরনের পিন পিন রয়ে গিয়েছে ছোট ছোট, বা তারের যে অবশিষ্ট অংশ, পিলারের মধ্যে যেই তারগুলো লোহার, এগুলো কিন্তু মানে অবশিষ্ট অংশ উঁচু হয়ে রয়েছে, যেখানে গাড়ির চাকা বা মানুষের পা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই রাস্তাগুলো এখন দেখে বোঝা যাচ্ছে না যে এই রাস্তাগুলো আসলে কতটুকু ক্ষতিগ্রস্ত। আসলে এখান দিয়ে গাড়ি চলাচল করতে পারবে না, মানে কেউ যে গাড়ি চালাবে সেটা সম্ভব না, এরকম গর্ত হয়ে আছে।
রাস্তা দেখতে অনেক বড় মনে হলেও রাস্তার খুব অল্প পরিমাণের অংশ ব্যবহারযোগ্য রয়েছে। বড় রাস্তার, মোটা রাস্তার, চওড়া রাস্তার বেশিরভাগ অংশই ক্ষতিগ্রস্ত। কিন্তু মনে হবে যে রাস্তা অনেক বড় হয়েছে, কিন্তু আসলে রাস্তাটা ব্যবহার করার মতো অযোগ্য হয়ে পড়েছে। এটা কে সংস্কার করবে বা রাস্তাগুলো কে ঠিক করবে, এটা এই ব্যবহার করে যারা এলাকার লোকজন বা রাস্তার ব্যবহারকারী যারা চলাচল করবে তাদের প্রয়োজনে, তারা একেবারেই বুঝতে পারে না যে এগুলোর জন্য আসলে তারা কাদের কাছে সাহায্য চাইবে। এই রাস্তাগুলো ঠিক কত সময়ের মধ্যে সংস্কার করা হবে বা ঠিক করা হবে এর তো কোনো ধারণাই নেই। বরঞ্চ এটা কি ঠিক করা হবে কি না অল্প সময়ের মধ্যে, এটা একেবারেই কারো আশা, ভরসা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, চাওয়া পাওয়া নেই, কারো কাছেই নেই। এমনভাবেই তারা কথা বলে তাদের এই রাস্তাগুলোর বিষয়ে। যেমন কাজের একটা ধরন থাকে, এই রাস্তাগুলোর কাজের ধরন দেখলে বোঝা যাবে যারা কাজ করেছে তারা কতটুকু মানুষের সেবা করার উদ্দেশ্যে কাজ করেছে, অথবা তারা কতটুকু আন্তরিকতার সাথে তাদের দায়িত্ব পালন করেছে। এই কাজগুলো লক্ষ্য করলেই হয়তো মানুষ বুঝতে পারবে। মানুষ আসলে বলে বোঝাতে পারে না তাদের সমস্যা কী কী। তারা শুধু এতটুকুই বলতে পারে যে তারা অনেক সমস্যায় জর্জরিত, তাদের জীবনের যে শান্তি, সুশৃঙ্খল, স্থিতিশীলতা, এটা তারা খুব বেশি একটা পাচ্ছে বলে তাদের মনে হয় না। কিন্তু তারা ঠিক বুঝে উঠতে পারছে না যে কিভাবে তারা তাদের সমস্যাগুলো চিহ্নিত করবে, কিভাবে তারা তাদের সমস্যাগুলো সমাধান করবে, কার কাছে গিয়ে সাহায্য চাইবে, কার কাছ থেকে তারা সাহায্য পাবে।